দেশের বিভিন্ন স্থানে গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে গতকাল মানিকগঞ্জের শিল্পকলা একাডেমিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ও 10 সমন্বয়ক উপস্থিত ছিলেন। এই সময় তিনি বলেন, আমাদের আন্দোলন এখনো শেষ হয়নি। যে কোনো বিপ্লবের পরে প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমাদের সব সময় প্রস্তুত থাকতে হবে। দিনাজপুরে গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক সমাবেশ গতকাল অনুষ্ঠিত হয়েছে। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের বলেন, তারুণ্য সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবে। ফেনী শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক সংলগ্ন জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মত বিনিময় সভায় গতকাল অনুষ্ঠিত হয়েছে। সভায় কেন্দ্রীয় সমন্বয়ক খালিদ হাসান, তাসনিয়া নওরিন অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে চাঁপাই নবাবগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে গতকাল ছাত্র নাগরিক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে রাষ্ট্র সংস্কারের রূপরেখা ও আমাদের ভাবনা শীর্ষক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রীয় সমন্বয়ক আকরাম হোসাইন ও যশোরের সমন্বয়ক সোহানুর রহমান সোহানের সঞ্চালনায় মত বিনিময় সভায় কেন্দ্রীয় সমন্বয়কদের প্রতিনিধি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ওয়াহিদুজ্জামান, আশরেফা খাতুন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু বকর খান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফারহানা ফারিন সহ জেলা ও উপজেলার সমন্বয়করা উপস্থিত ছিলেন।